তফসিল ঘোষণা করার উইদিন 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার আমার কাছে যেটা ভয় হচ্ছে যে 2024 সনে যেভাবে একটা আমি ডামির নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। সত্যিকার অর্থে পার্লামেন্ট হলো শক্তিশালী পার্লামেন্ট। তো সেখানে সমকামীরা 10 জন গেলেন, বিভিন্ন পেশার লোকজন গেলেন। তো সমকামীরা তারা যাদের পাশে বসবেন, সঙ্গত কারণে সুদর্শন পুরুষ সুদর্শন নারী তাদের পাশে বসবেন, ওখানে একটা রসায়ন তৈরি হয়ে যাবে। বা যারা সেক্স ওয়ার্কার, তারা যদি যারা মানে ধর্মপরায়ণ, বিভিন্ন ধর্মের যারা গুরু, তাদের পাশে তারা বসতেছেন, বসার পর ওখানে একটা রসায়ন হবে, ওখানে যে সকল কথাবার্তা হবে এটা নিয়ে একটা ইকোনমি তৈরি হবে, বিশাল ইকোনমি। যে আমার কাছে এখন আমলারা এসে বলছে, স্যার আপনি শুধু একটা সিগনেচার দেন, একটা স্বাক্ষর দেন অথবা একটা টেলিফোন করেন, সঙ্গে সঙ্গে 600 ক্রোর টাকা ট্যাক্স মওকুফ হয়ে যাবে। আপনার গ্রামীণ ফোন থেকে 1200 কোটি টাকা আপনার যে শেয়ারের টাকা আছে, এই টাকাটা তো আপনি নিতে পারেননি শেখ হাসিনার জমানাতে। আপনি খালি এখন একটু বলেন, কোনো আইন নাই, কিচ্ছু নাই, 1 ঘন্টার মধ্যে গ্রামীণ ফোনের এই 1200 কোটি টাকা আপনার গ্রামীণ টেলিকমিউনিকেশনে 1 ঘন্টার মধ্যে চলে আসবে। উনি দেখলেন যে আরে মাই গড, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বলি তো দেখি। সাথে সাথে চিসিং ফাঁক যেরকম হয় না, ওরকম চিসিং ফাঁক হয়ে গেছে সব জিনিসগুলো। এই যে লাইসেন্স, আপনি একটা, আপনার কি মনে হয় স্যার, আপনি যে 3-0 থিওরি সারা দুনিয়াতে পড়াচ্ছেন, আপনি যদি 3-0 থিওরি বাংলাদেশের লোকজন না শিক্ষা গ্রহণ করেন, আপনি কি আমাদের কি জবাব দেবেন বলেন তো? আপনার কি মরণের ভয় নেই? হ্যাঁ, অবশ্যই মরণের ভয় আছে। তাহলে কি হবে? আপনার একটা বিশ্ববিদ্যালয় লাগবে। ওই বিশ্ববিদ্যালয়ে আপনি সবাইকে 3টা শূন্য একত্র করলে কি হয় এটা আপনি পড়াবেন। আমরা আপনাকে নিয়ে গবেষণা করব, সারা বাংলাদেশ আপনাকে নিয়ে, আপনার এই কর্ম সদগায় জারিয়ে হয়ে যাবে স্যার। আমলারা যে কি পারে, আমি তো আমলাতন্ত্রের সাথে কাজ করে এসেছি, আমি জানি। যে মেম্বার অফ পার্লামেন্ট মানে অনেক আছে যাকে বলে কদুমাকড়া অবস্থা, তারা তো বুঝে না, কিন্তু আমরা যারা এমপি হয়েছে আমরা তো সেই একটা শেষ দিন পর্যন্ত ওই দাপট নিয়ে এমপি চলে আসছি। What is the administration, what is the power, এটা আমরা দেখে আসছি। তো সেখানে আমলারা যখন আপনাকে টার্গেট করে এবং আপনাকে তেল মারতে চায়, আপনি একটা আমলা এমন সুন্দর কথা জানে, আপনাকে সামনে এক গামলা আলকাতরা, ওই আলকাতরাকে এমন সুন্দরভাবে আপনার সামনে বলবে যে স্যার এই মাত্র জান্নাত থেকে আসছে, এটা হলো জান্নাতি মধু। জান্নাতি মধু যদি বলে রং কালো কেন? বলে কালো হলো যে এটা ওই দূর থেকে আপনার পাপ শোষণ করে নিয়েছে, এই জন্য এটা কালো হয়ে গেছে। আপনি এটা খাওয়ান, খাওয়ার সাথে সাথে আপনি এখন আকাশে হতে পারবেন। এবং ওরা এমনভাবে কথা বললো আপনি সে আলকাতরা খাবেন। They know that kind of good language. আপনি সেনাবাহিনীর এই যে একজন ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, আপনি একজন মেজর জেনারেল আপনাকে একটা দোতলা স্যালুট দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝতে পারবেন, আমি বুঝতে পারি, I can understand যে একটা মেজর জেনারেল মানে চোরে পায়ে এবং মিলে দুজন মিলে স্যালুট দিলে একসাথে মিলে পায়ে করে, তো ওটার পর আপনার ভিতরে একটা অনুভূতি হয়। গার্ড অফ অনার দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতেছে, ও মাই গড, এত মজা, লাল কার্পেটে আমি হাঁটতেছি, শরীর দুলছে, চারিদিক থেকে অস্ত্রগুলো উঠছে, গার্ড সাবধান বলে আমাকে সেলুট দিচ্ছে, সামনে সে মাথা নোয়ায় থাকছে। তো এই মজা তো বিশাল মজা, তখন মাথা ঠিক থাকে না, কিসের C5 কি C7, ওইগুলো সব নষ্ট হয়ে গেছে, খেয়ালই থাকে না। আমার যে মাথা আছে ওটাও খেয়াল থাকে না, আমার যে মাথা আছে খেয়ালই থাকে না। তো ওইভাবে একটা রসায়ন চলছে সেখানে। এখন সেই রসায়ন কতদিন চলবে, কিভাবে চলবে, এটা আমরা বলতে পারবো না। আমরা এটা বলতে পারবো না, because আমরা এখান থেকে যা বলছি এই শব্দগুলো তাদের কাছে যাচ্ছে না। এবং এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ঘটনা ঘটবে। ধরেন হুজুরেরা যারা আছেন বা সন্ন্যাসীরা যারা আছেন, বিভিন্ন জায়গায় তারা কীর্তন করেন বা ওয়াজ মাহফিল করেন, কিন্তু তারা তো সত্যিকার অর্থে একজন এই যে সমাজে যারা তৃতীয় লিঙ্গের মানুষ, তো তাদের কষ্ট তো তারা বুঝেন না, বা সমাজে যারা সেক্স ওয়ার্কার আছে তাদের কষ্ট বুঝেন। এখন পাশাপাশি বসে তারা যদি কষ্টগুলো বলেন, হুজুর আপনি তো আমাদের কথাটা একটু ওয়াজে বলেন, আমরা এই যে রাস্তায় আমাদের যে কষ্টগুলো হয় এগুলো একটু বলেন, আপনাদের সমর্থগুলো দরকার। ফলে কি হচ্ছে, এই যে নতুন বন্দোবস্ত, আমরা যে নতুন বন্দোবস্তের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি, তারপরে শেষে নতুন একটা ইতিহাসের কথা বলি, এই ইতিহাসকে উদ্দেশ্য করে একটা নতুন এই যে সংবিধান ছুঁড়ে ফেলতে চাই, আমি যে কথাগুলো বললাম, আপনি দেখেন এই গত কয়েক মাসে যা কিছু হচ্ছে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। এখন এই বর্তমান সংবিধানের মধ্যে তো আপনি এই জিনিসগুলো ঢোকাতে পারবেন না, কোনো অবস্থাতেই এই জায়গাতে আপনি ঢোকাতে পারবেন না। তো এই বিষয়গুলো যদি আপনাকে সংবিধানের মধ্যে ঢোকাতে হয়, আপনাকে আরেকটা বিপ্লব লাগবে। ধরুন পিয়ার পদ্ধতি হল, তা পিয়ার পদ্ধতি অনুযায়ী সবাই একটা রাজনৈতিক দল করতে পারবে। তো সেই রাজনৈতিক দলের নেতা তারা সারা বাংলাদেশে ভোট করবে এবং সংখ্যানুপাত অনুযায়ী তারা যত ভোট পাবে সেই কজন হবে। তাহলে এখন বলুন তো, বাংলাদেশের ভ্রাম্যমাণ পতিতা এবং যারা রেজিস্টার্ড পতিতা আছে, মানে যাদেরকে বলা হয় রেজিস্টার্ড সেক্স ওয়ার্কার, এবং তাদের তো এখন শ্রমজীবী হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এবং এটা দেওয়ার জন্য আমাদের জাতিসংঘ কিন্তু বাংলাদেশে একটা অফিসও করে ফেলেছে। তো 20 লাখ হবে তো মিনিমাম, আর তাই যদি হয় 20 জন তাদের এমপি হয়ে যাবে অ্যাবাউট দেম। তারা বলবে যে আমাদের
না, 20 লাখ হলে 20 জন এমপি হবে কিভাবে?
অন অ্যাভারেজে 20 জন বা 2 লাখ করে যদি ধরেন 10 জন করে সংসদ সদস্য হবে। আবার ধরেন সমকামী যারা আছেন তাদের সংখ্যা তো অনেক, তাদের সংখ্যা অনেক, ছেলেও হবে মেয়েও হবে, তারাও সংসদে যাবে। যারা তৃতীয় লিঙ্গের যারা লোকজন আছেন তাদেরও হবে। যারা ছিনতাই করছেন তারা বলবে যে আমরা অনেক কষ্ট করে ছিনতাই করি, আমাদের দাবি দেওয়া আছে, অনেক দাবি দেওয়া আছে, আমরা ঠিকমতো চাপাতি পাই না, আমরা কেন এই কাজগুলো করি, আমাদেরকে ধরে নিয়ে পুলিশে এইভাবে নির্যাতন করে, এইভাবে হতে পারে না, আমাদের বক্তব্য দেওয়ার জন্য আমাদের সংসদে যেতে হবে, ফলে তারাও সেখানে যাবে। এইভাবে অনেকেই। এরকম ধরনের একটা পিয়ার পদ্ধতির একটা কল্পনা করেন যে এরকম আসলে একটা সত্যিকার অর্থে পার্লামেন্ট হলো শক্তিশালী পার্লামেন্ট। তো সেখানে সমকামীরা 10 জন গেলেন, বিভিন্ন পেশার লোকজন গেলেন। তো সমকামীরা তারা যাদের পাশে বসবেন, সঙ্গত কারণে সুদর্শন পুরুষ সুদর্শন নারী তাদের পাশে বসবেন, ওখানে একটা রসায়ন তৈরি হয়ে যাবে। বা যারা সেক্স ওয়ার্কার তারা যদি যারা মানে ধর্মপরায়ণ, বিভিন্ন ধর্মের যারা গুরু তাদের পাশে তারা বসতেছেন, বসার পর ওখানে একটা রসায়ন হবে, ওখানে যে সকল কথাবার্তা হবে এটা নিয়ে একটা ইকোনমি তৈরি হবে, বিশাল ইকোনমি। আপনি ধরেন আমাদের বাংলাদেশে যে যখন আমরা ক্রিকেট খেলা খেলছি, এবং ক্রিকেটের একটা ফ্রাঞ্চাইজ করার জন্য এই যে বাংলাদেশের টেলিভিশনগুলোই 50 কোটি 100 কোটি হয়। তো এরকম যদি একটা আকর্ষণীয় পার্লামেন্ট হয় বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, CNN, Al Jazeera থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিভিশনগুলো $1 বিলিয়ন দিয়ে এই সংসদের এইটা প্রচার করার জন্য তারা আসবে। তো এরকম একটা ইকোনমিক ভবিষ্যৎ নিয়ে এই সরকার যে এগুচ্ছে, হ্যাঁ, সেই এগুলোর কাছে কাছে গিয়ে আমরা যারা এই বিরাট প্রকল্প, তাদের যে বিরাট প্রকল্প, চন্দ্রগুপ্ত মৌর্যের সেই মানচিত্র, বাংলা বিহার উড়িষ্যার সেই ইতিহাস এবং এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষজন, তাদেরকে পার্লামেন্টে নেওয়ার যে একটা মাস্টার প্ল্যান আমরা দেখতে পাচ্ছি। তফসিল ঘোষণা করার উইদিন 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার আমার কাছে যেটা ভয় হচ্ছে যে 2024 সনে যেভাবে একটা আমির ডামির নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী, অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী, কিন্তু জেলা শহর, বিভাগীয় শহর, তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি ময়, বিএনপির বাইরে কোনো কিছু নেই। সেটা টেম্পো স্ট্যান্ড বলেন, সেটা কমিটি বলেন, যা কিছু বলেন, কন্ট্রোল বাই বিএনপি। এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে, তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির 3 থেকে 4টি কমিটি রয়েছে এবং তারা they are fighting with each other, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় 300 মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটির বিষয় নিয়ে নিজেরা নিজেরা, এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি। এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হব, মেম্বার হব, 10 বছর 5 বছর দল ক্ষমতায় থাকবে, তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার 100 গুণ ইনকাম করতে পারি, কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কি আসে যায়? অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল, তাদের তো কিছু হলো না। এবং অনেকে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে 1 কোটি 2 কোটি মানে ম্যানেজ করেছে, পালিয়ে গেছে, যেভাবে তারা সুন্দরভাবে গেছে।
পালিয়ে গেল না ম্যানেজ করলো?
মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল, কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে। এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চমার্ক, আপনি দেখেন তো শেখ পরিবারের একজন লোক ধরা পড়েছে, তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়ার, আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট, জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, শামীম ওসমান, তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতে আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের প্রথম 100 জন শক্তিশালী নেতা, তার কি কেউ ধরা পড়েছে? সব এখন কলকাতাতে চলে গেছে। এখন এই যে উনি যেটা বললেন আগে, আশরাফ সাহেব যেটা বললেন যে ওই যে ওখানে বসে তো তারা বসে নাই, তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যেন বাংলাদেশের আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে, এবং এই সময়টা তাদের জন্য সবচেয়ে একটা প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে। যখন বিএনপির একজন প্রার্থী গেল, তার এগেনস্টে দুইজন বিদ্রোহী প্রার্থী হলো, একজন ডামি প্রার্থী হলো, এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো, এবং ওখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন। এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে, এবং that will happen. এবং সবচেয়ে হ্যাঁ, অবশ্যই এটাই ভয়ঙ্কর এবং এটাই বাস্তব।
এটি কি ভয়ঙ্কর?
আপনি একই ঘটনা তো 2024 সনে ঘটেছে। আপনি গিয়ে দেখেন একে আজাদ সাহেব, জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেয়ামত হয়ে গিয়েছিল। ওই নিউজ 24-এর মালিক যেটা ওই মানে ফরিদপুরে দাঁড়িয়েছিলেন, তার জীবনটা ই হয়ে গেছিল। এবং যারা ওই সময়টাতে যা হয়েছে 24-এ, তার সাথে 100 গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে। কিন্তু 24 আর এবারের মধ্যে ডিফারেন্স ছিল যে 24-এর অ্যাডমিনিস্ট্রেশনটা 100% শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন সেটা নেই। কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন, যাওয়ার আগে আপনি তো শিডিউলটা ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না, আস্থা আনতে পারছি না, এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিতা নয়। আমরা যেমন একটা নির্বাচন হয়, আপনি গিয়ে দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল, ধরেন বিএনপি ক্ষমতা আসলো, তো প্রধানমন্ত্রী হবেন কে? তারেক রহমান সাহেব, বিএনপির কথা মতো। রাষ্ট্রপতি হবেন কে? আমরা এখনো জানি না। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন? লুৎফুজ্জামান বাবর না মির্জা আব্বাস? আপনি 60 জন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে, আপনি কি করে আশা করবেন যে এই 60 জন লোক এই বর্তমানে এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে, যারা এই দলটাকে 15 বছর ঠিকমতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণই রাখতে পারেননি। ফলে কি হচ্ছে, মানুষকে আপনি যত বড় বড় কথা বলেন, ইংরেজিতে অনেক কথা বলতেছেন,